তালা ৪১তম আমিনিয়া ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সাতক্ষীরা জেলার প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদনে। সাতক্ষীরা তালা উপজেলায় জেলা নলতানিকারী পাড়া ঈদগাহ ময়দানে ৪১তম বার্ষিক ঐতিহ্যবাহী আমিনিয়া ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুই দিন ব্যাপী অনুষ্ঠান বুধবার সকালে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
মাহফিলে প্রথম দিন প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুহাদ্দিস অধ্যক্ষ মাওলানা আবু দাউদ আনসারী। দ্বিতীয় দিনে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আবু সাইদ কাউসারী, পীরজাদা শরফুল আমিন, মাওলানা আসাদুজ্জামান আসাদ জিহাদি, মাওলানা বায়েজিদ আমিন, মুফতি মোহাম্মদ আবুল বাশার জিহাদি বিন জয়নাল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি ছিলেন তালা উপজেলা নির্বাহী অফিসার শেখ মোহাম্মদ রাসেল, তালা মহিলা কলেজের অধ্যক্ষ শেখ শফিকুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক নজরুল ইসলাম এবং অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ মাহফুজুর রহমান। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।